রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ঘড়িতে 6টা। তা 6টার সময় আমি চলে এসেছি। আজকের আমি তোমাদের চিকেনের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। অনেকভাবেই চিকেন করে দেখিয়েছি, তা আজকে যে চিকেনটা করে দেখাবো একটু অন্য স্বাদের। চলো রেসিপিটা শুরু করি। চিকেন রেসিপির জন্য দেখো আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, টমেটো, আলু আর চিকেন তো আছেই, আর সঙ্গে আছে পোস্ত, কাজু আর কিশমিশ বাটা। এখানে আছে আদা রসুন বাটা, টক দই, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা। চলো প্রথমেই কড়াই তেল দিয়ে দেবো, সঙ্গে দেবো 2 চামচ চিনি। চিনিটা পুড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা পুড়ে গেছে, কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এইবার কাজু কিশমিশ আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। সঙ্গে দেবো মশলাগুলো। এইবার টমেটোটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেবো। এখানে 1.5 কিলো চিকেন আছে। মশলাটা ভালো করে নেড়ে ছেড়ে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার ফেটানো টক দইটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, চিকেনটা খুব সুন্দর করে কষে নিয়েছি, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে আলুগুলো বসিয়ে দেবো। চিকেন আলু সব সিদ্ধ হয়ে গেছে, কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।